তো গাইস, আপনারা তো সকলে দেখেছেন বর্তমানে ফ্রি ফায়ার কমিউনিটিতে নিত্য নতুন অনেক ইউটিউবার রয়েছে এবং কিছু কিছু ইউটিউবার তাদের অডিয়েন্সকে অনেক রকম ট্রিক্স এবং গ্লিচ এক্সপ্লোর করে দেখায়। কিন্তু আপনার কি মনে আছে আজ থেকে 5-6 বছর আগে ফ্রি ফায়ার কমিউনিটির বাংলাদেশের একজন ইউটিউবার এমন একটি ট্রিক্স এক্সপ্লোর করে যে ট্রিক্সটা দেখার পর ওই সময় ফ্রি ফায়ার কমিউনিটির বড় বড় ইউটিউবাররা পর্যন্ত অবাক হয়ে যায়। আর সেই ট্রিক্সটা হলো একটা জিপ গাড়ি প্লাস একটা নির্দিষ্ট স্থান, তারপর ট্রিক্স অ্যাপ্লাই করে মাটি থেকে আকাশে প্রায় 5000 মিটার উপরে ওঠা। তো আপনার কি মনে আছে আজ থেকে 5-6 বছর আগে এই ট্রিক্সটা ফ্রি ফায়ার কমিউনিটিতে থাকা সকল ইউটিউবারের মধ্যে বাংলাদেশেরই কোন ইউটিউবার করেছিলেন? তো আপনারা যদি এই প্রশ্নের উত্তরটা দিতে পারেন তাহলে মনে করব আপনাদের স্মৃতিশক্তি অনেকটাই মজবুত, আর যদি না বলতে পারেন তাহলে কোনো সমস্যা নেই, কেননা একটু পরে উত্তরটা আমি নিজেই বলে দিব। আচ্ছা, আপনারা তো সকলেই বারমুডা ম্যাপের ক্লক টাওয়ারের বিভিন্ন জায়গায় থাকা এই ছোট বড় সিঁড়িগুলোকে দেখেছেন, কিন্তু আপনি কি জানেন পুরো ক্লক টাওয়ারে এরকম ছোট বড় কয়টি সিঁড়ি আছে? তো গাইস, আপনারা তো সকলেই জানেন কোন প্লেয়ার যখন বারমুডা ম্যাপে গেম প্লে করা অবস্থায় উকুং ক্যারেক্টার স্কিল ইউজ করে তখন উকুং ক্যারেক্টার স্কিল আসা ঘাসটা এরকম দেখা যায়। কিন্তু আপনি কি কখনো লক্ষ্য করেছেন কালাহারি ম্যাপে উকুং ক্যারেক্টার স্কিল আসা ঘাসটা দেখতে কেমন হয়? তো এখন অনেকেই বলবে ভাই এটা কোনো প্রশ্ন হলো, তাহলে অপশন তিনটা আপনার জন্য। তো দেখা যাক আপনারা কয়জন বলতে পারেন কালাহারি ম্যাপে উকুং ক্যারেক্টার স্কিল আসা ঘাস কোনটি। তো গাইস, আপনারা বুঝতেই পারছেন এই ফ্যাক্টটা কতটা বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো এছাড়াও এরকম আর অনেক ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে ভিডিওতে, সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো ছোট্ট একটি ইন্ট্রোর পর যাওয়া যাক মূল ভিডিওতে।
Я не помню имена, лица, номера. Я помню только пин-код за мастер-класс. Походка от бедра, да я иду в магаз. Консультант меня узнает по глазам.
তো আপনি যখন বারমুডা ম্যাপের এই ঘরের জানালার পাশে এসে দাঁড়াবেন তখন আপনার কাছে মনে হবে জানালাগুলো বেশি একটা বড় নয়, কিন্তু আপনি জানলে অবাক হবেন এই জানালাগুলোর সাইজ আপনার আমার আইডিয়া থেকে অনেক গুণ বড়। তো চলুন দেখে আসি এই জানালাগুলোর সাইজ কতটুকু বড় আর দেখতেই বা কেমন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন ক্রাফটল্যান্ডে এসে জানালার পাশে এসে দাঁড়াই তখন দেখা যায় জানালাগুলো আগের চাইতে অনেকটাই বিশাল। আপনারা তো সকলেই সোশ্যাল আইল্যান্ডের এই ফেরিস হুইলটাকে দেখেছেন, কিন্তু আপনি কি জানেন এই ফেরিস হুইলের পিলারের নিচে একটা অদ্ভুত আর এলিয়েন টাইপের মুখের ছবি দেওয়া আছে? তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসি সেই অদ্ভুত এলিয়েন টাইপের ছবিটা কোথায় আঁকা আছে আর দেখতেই বা কেমন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ফেরিস হুইলের নিচের পিলারের গোড়াতে একটা এলিয়েন টাইপের অদ্ভুত মুখের ছবি আঁকা আছে। তো আপনি যখন বর্তমানে 2025 সালে এসে বারমুডা ম্যাপের দিকে লক্ষ্য করবেন তখন দেখতে পাবেন পুরো বারমুডা ম্যাপে অসংখ্য জিপ লাইন রয়েছে। কিন্তু আপনি কি জানেন পুরো বারমুডা ম্যাপে সর্বপ্রথম 4টি জিপ লাইন কোনগুলো? তো চলুন আর কথা না বলে এক পলকে দেখে আসি বর্তমানে বারমুডা ম্যাপে থাকা এত এত জিপ লাইনগুলোর মধ্যে কোন 4টি জিপ লাইন বারমুডা ম্যাপের সর্বপ্রথম জিপ লাইন।
তো আপনি যদি 2019 সালের এই ভিডিওটির দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এই জায়গায় কোনো প্রকার জিপলাইন নেই। কিন্তু আপনি যদি 2025 সালের এই ভিডিওটির দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এই জায়গায় একটি জিপলাইন রয়েছে। আর আপনি যদি ওই সময়ের বারমুডা ম্যাপের দিকে তাকান তাহলে দেখতে পাবেন শুধুমাত্র সেন্টোসায় যাওয়ার জিপলাইনগুলোই দেখা যাচ্ছে। এছাড়াও পুরো বারমুডা ম্যাপে আর কোনো জিপলাইনই দেখা যাচ্ছে না। অর্থাৎ বারমুডা ম্যাপের সকল জিপলাইনগুলোর মধ্যে সেন্টোসায় যাওয়ার জিপলাইনগুলোই হলো বারমুডা ম্যাপের সর্বপ্রথম 4টি জিপলাইন। তো গাইস, আপনারা তো সকলেই জানেন কোনো প্লেয়ার যখন বারমুডা ম্যাপে উকুং ক্যারেক্টার স্কিল ইউজ করে তখন উকুং ক্যারেক্টার স্কিল আসা ঘাসটা দেখতে এরকম হয়। কিন্তু আপনার কি মনে আছে কালাহারি ম্যাপে উকুং ক্যারেক্টার স্কিল ইউজ করলে এই তিনটার মধ্যে কোন ঘাসটা হয়? তো আপনাদের কিছুক্ষণ সময় দেওয়া হলো, দেখি আপনারা কয়জন সঠিক উত্তরটা বলতে পারেন। তো আপনারা যারা 3 নম্বর অপশনটা কমেন্ট করেছেন তারাই সঠিক উত্তরটা দিয়েছেন। অর্থাৎ কালাহারি ম্যাপে উকুং ক্যারেক্টার স্কিল ইউজ করলে 3 নম্বর ঘাসটায় উকুং ক্যারেক্টার স্কিল আসে। আপনারা তো সকলে ক্লক টাওয়ারে বিভিন্ন জায়গায় থাকা এরকম ছোট বড় সিঁড়িগুলোকে দেখেছেন, কিন্তু আপনি কি বলতে পারবেন পুরো ক্লক টাওয়ারে এরকম ছোট বড় সর্বমোট কয়টি সিঁড়ি আছে? তো না বলতে পারলে অসুবিধা নাই, আমি বলে দিচ্ছি পুরো ক্লক টাওয়ারে এরকম ছোট বড় সর্বমোট কয়টি সিঁড়ি আছে। তো গাইস, পুরো ক্লক টাওয়ারে এরকম ছোট বড় সর্বমোট 14টি সিঁড়ি আছে। আপনারা কি বিষয়টা আগে থেকে জানতেন নাকি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস, আপনারা তো সকলে দেখেছেন বর্তমানে ফ্রি ফায়ার কমিউনিটিতে নিত্য নতুন অনেক ইউটিউবার রয়েছে এবং কিছু কিছু ইউটিউবার তাদের অডিয়েন্সকে প্রতিদিনই নিত্য নতুন অনেক ট্রিক্স দিয়ে থাকেন। ঠিক তেমনই আজ থেকে 5-6 বছর আগে ফ্রি ফায়ার কমিউনিটির বাংলাদেশের একজন ইউটিউবার এমন একটি ট্রিক্স দেখিয়েছিলেন যে ট্রিক্সটা দেখার পর ফ্রি ফায়ার কমিউনিটির অনেক বড় বড় ইউটিউবার অবাক হয়ে যায়। আর সেই ট্রিক্সটা হলো একটা জিপ গাড়ি প্লাস একটা নির্দিষ্ট স্থান, তারপর ট্রিক্স অ্যাপ্লাই করে মাটি থেকে প্রায় 5000 মিটার উপরে আকাশে উঠেছিলেন। আর এই ট্রিক্সটা আজ থেকে 5-6 বছর আগে দেখিয়েছিলেন মিস্টার ট্রিপলার ভাই। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসি মিস্টার ট্রিপলার ভাইয়ের আজ থেকে 5-6 বছর আগের করা ট্রিক্সটা।
ওর কেন নামতে গেছিলাম তখন, আরে অবশ্যই ইচ্ছা করেও নামিনি, ভুলে চাপ লেগে এই তো হয়ে গেছে। গাইস let's go man, এখন হয়ে যাবে। রিঙ্কু ভাই কি করবে? আরে উনি গাড়িতে উঠে গেছে। আচ্ছা গাড়ি সরালো, উনি ভাবছে যে আটকে গেছে আসলে। তাহলে এগুলো সব ফালিয়ে দিই, কারণ আমার এগুলো লাগবে না, আমি তো আকাশেই থাকবো। রিঙ্কু ভাইকে একা সোলো ভার্সেস ডুওতে র্যাঙ্কে খেলা লাগবে, তো উনার সবকিছু লাগবে ভাই, উনাকে সবকিছু দিয়ে দিচ্ছি আমি। মাত্র বলা হয়েছিল 10 থেকে হাইস্ট গেলে 20 সেকেন্ড লাগবে, আর এখানে তো খুব বুইড়া হয়ে যাইতেছি, তাও উঠতেছে না। একটু পরে রিঙ্কু, ও ভাই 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 উঠে গেছে রে, জোস ম্যান। আমাদের গ্লাইডার ছিল তো টুট, এখন উঠতেই আছে। আচ্ছা 5000 শুনেছিলাম, দেখো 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 3000 চলে গিয়েছে। রিঙ্কু ভাইকে এনে একদিক দিয়ে আর এই দিক দিয়ে অনেক বেশি লাভ হয়েছে যে আমি লোকেশনটা বুঝতে পারতেছি যে আমরা কত উপরে উঠতেছি। ডুড 4300, 4400, 500, ও ভাই সাব কত উপরে, 4700, 500 পর্যন্ত মনে উঠবে, স্পিড কমে গেছে। 4000।
ও আচ্ছা আচ্ছা, স্পিড কমে যাচ্ছে, এখন নিচে দিকে যাচ্ছে। আরে 4700 না 800 পর্যন্ত গেলাম, ঠিক মতো দেখলামও না। 5000 না যাওয়ার কথা ছিল, যাই হোক। ও কিরে, আর আমার গ্লাইডার খুলে নাই ব্রো, গ্লাইডারে ক্লিক করছি, গ্লাইডার খুললো না। আর আমার নেট পিং 400-500 গাইস। আমার কেন জানি মনে হচ্ছে আমি এলিমিনেটেড হয়ে যাবো। ব্রো গ্লাইডার খুললো না কেন? দেখছো কেমন একটু ঝাঁকানি দিল, তারপর যে আবার ঠিক হয়ে গেল। ভাই ভাই নিচে এসে পড়ছি, ডোর একেবারে নিচে এসে পড়ছি। গ্লাইডার খোল, গ্লাইডার খোল, তাড়াতাড়ি খোল। ডোর আমি এখানে ক্লিক করতেছি, গ্লাইডার খুলতেছে না ব্রো, শেষ আমরা। ও ভাই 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 ডোর অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম। যাক ভাই, আচ্ছা 1000 মিটার পর্যন্ত 900-র দিকে আছি আমরা। এই টাইমে যে গ্লাইডার খুলেছে ভাই, 900 মিটার মানেও অনেক হিউজ ব্রো। আমার মনে হয় না আমি লাস্ট জোন পর্যন্ত মানে নিচে নামতে পারবো ভাই কখনো। ভাই যদি বুইয়াটা আসে ম্যান চোজ হবে। দেখো রিঙ্কু ভাই ভাবতেছে যে কিরে এ হুট করে দেখলাম গায়েব হয়ে গেল, এখন দেখি আমার সাথে সাথে চলতেছে।
তো আপনারা এই ক্লিপটাতে মিস্টার ট্রিপল আর ভাই যেই ট্রিক্সটা দেখতে পেলেন, এই ট্রিক্সটা ওই সময় অনেক বেশি পপুলার হয়ে গিয়েছিল। আপনারা কে কে আজ থেকে 5-6 বছর আগে মিস্টার ট্রিপল আর ভাইয়ের এই ভিডিওটা দেখেছিলেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিওর কোন ফ্যাক্ট আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ফ্যাক্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে।